আসসালামু আলাইকুম। সো রুবিক্স কিউবটা কীভাবে সলভ করব, এই প্রশ্নটা সবার মাথাতেই জাগে যাদের কাছে রুবিক্স কিউব আছে। অনেক ভিডিও হয়তো দেখেছেন, সলভ করতে পারেন না, হয়তো আপনার কাছে অনেক কঠিন লাগে। সো আমি আপনাদের সামনে আজকে একটি সহজ মেথড নিয়ে চলে এলাম, কীভাবে এই সহজ মেথড দিয়ে খুবই দ্রুত সময় আপনার এই রুবিক্স কিউবটা সলভ করে ফেলতে পারবেন। সো এর আগেও আমি আমার চ্যানেলে রুবিক্স কিউবের অনেক টিউটোরিয়াল দিয়েছি, কিন্তু অনেক শর্টে টিউটোরিয়াল দেওয়ার কারণে অনেকে হয়তো বা বুঝতে পারেননি। সো আমি এবার আমার ভিডিওটি তিন থেকে চারটি পার্টের মধ্যে এই রুবিক্স কিউবটি সলভ করা আপনাদেরকে শেখাবো, ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার এবং থার্ড পার্ট যেটা। সো আজকে আমি প্রথমে শেখাবো ফার্স্ট লেয়ার পর্যন্ত আমি আপনাদেরকে সলভ করা শেখাবো এই ভিডিওতে। সো প্রতিটা পার্ট দেখবেন, একদিন একদিন করে দেখতে পারেন অথবা কিছুটা রেস্ট নিয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু সম্পূর্ণ রুবিক্স কিউবটা সলভ করা শিখতে পারবেন। একটু ধৈর্য রাখতে হবে। সো চলুন আজকে আমরা প্রথম পার্টের দিকে আগাই। সো রুবিক্স কিউবটা সলভ করার জন্য আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি আপনাদেরকে আজকে আগে বলেছি যে ফার্স্ট পার্ট যেহেতু শেখাবো, সো কীভাবে করব আমরা দেখাচ্ছি। সো প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে আগে বুঝে নিতে হবে, একটি সূত্র শিখে নিতে হবে রুবিক্স কিউবটা সলভ করার জন্য। একটি সূত্র দিয়ে কিন্তু আপনারা অনেকটুকুই সলভ করে ফেলতে পারবেন, পরে আরও দুটো সূত্র শেখার প্রয়োজন হবে। সো সেই সূত্রটি কি? সেটি হচ্ছে right up right inverse up inverse, right up right inverse up inverse, right up right inverse up inverse, R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime. এই সূত্রটি এবং আরও একটি সূত্র L prime U prime L U, অর্থাৎ left inverse up inverse left up, left inverse up inverse left up, L L prime U prime L U. So এই দুটো সূত্র কিন্তু আমাদের প্রয়োজন হবে, কিন্তু প্রথম স্টেপ যে আজকে যেটা শেখাবো এই ভিডিওতে, সো এটার জন্য আপনাদেরকে শুধু রাইট সাইডের সূত্রটা শিখলেই হবে, প্রয়োজন হবে। সো চলুন আমরা শুরু করি। প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটি ইয়েলো সেন্টার চুজ করবেন। আপনি হোয়াইটও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি ইয়েলো দিয়ে সাধারণত করে থাকি। সো ইয়েলো সেন্টার চুজ না সরি আমি হোয়াইট দিয়ে করব। হোয়াইট সেন্টার চুজ করব এবং চারপাশে চারটি ইয়েলো নিয়ে আসব। একটি হোয়াইট সেন্টার চুজ করব এবং চারপাশে চারটি হোয়াইট নিয়ে আসবো, অর্থাৎ এখানে মিডিল যে পিসগুলো আছে এখানে আমি চারটি ইয়েলো নিয়ে আসবো। অ্যাকচুয়ালি এই যে একটি নিয়ে আসলাম, আরও একটি নিয়ে আসলাম, এই যে তিনটি দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি পিস এখানে আছে। এই যে এভাবে হোয়াইট হোয়াইট সেন্টার চুজ করব এবং চারপাশে চারটি ইয়েলো নিয়ে আসবো, অর্থাৎ এই চারপাশে আমি যেখান দিয়ে দেখিয়ে দিচ্ছি এখান দিয়ে আছে কিনা সেটা দেখার দরকার নেই। Okay, so white centre choose করে চারপাশে চারটি হলুদ নিয়ে আসবো। এটা আপনারা খুব সহজেই নিজেরাই পারবেন। সো এরপরে যে কাজটি করতে হবে, ভালো করে দেখেন, ইয়েলোর নিচে এখানে যে কালারটি থাকবে ইয়েলো ঠিক এই সাইডে, এটি কিন্তু একটি পিস, দুটো কালার দিয়ে একটি পিস হয়, মিডিল পিস যেটা। সো ইয়েলোর সাথে যে কালার পিসটা থাকবে নিচে এই জায়গাতে, সো এই কালারটা আপনারা খেয়াল করবেন যে কী কালার। এটা অবশ্যই এখানে ব্লু আছে। সো উপরের লেয়ারটা এভাবে ধরবেন এবং নিচে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লু নিয়ে আসবেন। সো এখানে ব্লু হয়ে গেল, এই দুটো সেম পিস। এখান দিয়ে কী আছে সেটা দেখার কোনো দরকার নেই, এই দুটো মিলে গিয়েছে। এখন জাস্ট দুটো ফ্রন্ট দিয়ে এটা নিচে দিয়ে দিলাম। কি করলাম আরেকবার দেখাই। এই পাশে চলে আসবেন, ইয়েলোর সাথে নিচে যে কালারটি আছে সেই কালারের সাথে নিচেও একটি কালার ম্যাচ করে নিয়ে আসবো, অর্থাৎ এই দুটো কালার সেম করব। সেম করার পর এই পিসটিকে জাস্ট আমি নিচে দিয়ে দিব দুটো ফ্রন্ট দিয়ে, অর্থাৎ এভাবে নিচে দিয়ে দিব। একটা দেওয়ার পরে ঠিক ডান সাইডে চলে যাবেন। ওকে, কোনো এভাবে এভাবে ঘুরিয়ে মুড়িয়ে কিছু করা যাবে না, সোজাসুজি ডান সাইডে চলে আসবেন। এখানে যে কালারটি আছে নিচেও সেম কালার পিসটি নিয়ে আসি, নিয়ে আসলাম, এরপরে নিচে দিয়ে দিব। ওকে, এরপর আবার ডান সাইডে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটো কালার কিন্তু মিলেই আছে, সো এটাকে জাস্ট আমি নিচে দিয়ে দিব। ওকে, সো একটা জিনিস মাথায় রাখতে হবে এই লেয়ারটা যখন করবেন যে লেফট সাইডে যাওয়া যাবে না, অবশ্যই রাইট সাইডে চলে আসতে হবে এবং আপনি উপরের লেয়ারটা ঘোরাতে পারবেন না এভাবে। উপরের লেয়ারটা ঘুরিয়ে যদি এভাবে ই করেন তাহলে কিন্তু হবে না, উপরের লেয়ারটা স্টিল এভাবে থাকতে হবে এবং নিচের লেয়ার ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এই যে কালার পিসটা এভাবে নিচের সেম কালার পিসটা মিডিলে এখানে আনতে হবে, তারপরে ফ্রন্ট দিতে হবে। ওকে, উপরের লেয়ারটা এভাবে ঘোরাবেন না আগেই। ওকে, সো এটাই ছিল ফার্স্ট স্টেপ। ফার্স্ট লেয়ার এখনও কমপ্লিট হয়নি, আরেকটি স্টেপ আছে। এখানে আমরা কি করলাম, একটি প্লাস সহ দুটো করে পিস কিন্তু আমরা সলভ করে ফেলেছি। ওকে, এই যে দুটো, এই যে দুটো, সো একটি প্লাস তৈরি করেছি এবং দুটো করে পিস সলভ করেছি। এখন আমরা ফার্স্ট লেয়ারটুকু কমপ্লিট করবো, অর্থাৎ এই পিসটা আমরা কমপ্লিট করব। সো এই লেয়ারটা একটু, এই স্টেপটা একটু ভালো করে বোঝেন। সেটা হচ্ছে যে আপনাকে দেখতে হবে যেহেতু যেহেতু এই দুটো পিস কিন্তু একদম মানে সলভ হয়ে আছে, এটা কিন্তু নড়াচড়া করানো যাবে না, এই দুটো এবং এই দুটো। সো এখানে আমাদের এমন একটি পিস দরকার হবে যেটা ব্লু এবং অরেঞ্জই হবে, তাহলে কিন্তু এই লেয়ারটা সম্পূর্ণ, এই সাইডটা সম্পূর্ণ কিন্তু সলভ হয়ে যাবে। সো নিচে যেহেতু ইয়েলো আছে, আমাদের অবশ্যই ইয়েলো সহ একটি পিস পিস সিলেক্ট করতে হবে। ওকে, সো যদি এত কথা মনে রাখার দরকার নেই, এখন যেটা বলছি সেটা শুধু মনে রাখেন। সেটা হচ্ছে যে একটি কর্নার পিস সিলেক্ট করবেন। এখানে চারটি কর্নার পিস আছে, একটি কর্নার পিস সিলেক্ট করবেন। ওকে, সো একটি কর্নার পিস অবশ্যই ইয়েলো সহ হতে হবে, কারণ ইয়েলোটা নিচে যাবে। ওকে, সো ইয়েলো সহ একটি কর্নার পিস সিলেক্ট করবেন। সো ইয়েলো সহ যে কর্নার পিসটি সিলেক্ট করবেন, এরপরে সিলেক্ট করার পর দেখবেন অন্য যে দুটি কালার সেই দুটি কালার দেখে খেয়াল রাখবেন। শুধু এই পিসটার কথা বলছি, এখানে একটি কর্নার পিসে তিনটি কালার থাকে, এখানে, এখানে এবং এখানে। এই কর্নার পিসে তিনটি, এখানে, এখানে, এখানে। সো ইয়েলো সহ একটি কর্নার পিস সিলেক্ট করবেন, হোয়াইট থাকলে চলবে না। ইয়েলো সহ কর্নার পিস সিলেক্ট করার পর অন্য যে দুটি কালার আছে সেই দুটি কালারের সাইডে কিন্তু এটাকে নিয়ে আসবেন। এখানে দুটো কালার আছে কি, অরেঞ্জ এবং ব্লু।
সো অরেঞ্জ এবং ব্লু এর সাইডে কিন্তু এটা উপরে আছে। সো এটা আমরা এখানে সলভ করবো, তাই এটাকে এই সাইডের উপরে নিয়ে আসলাম। বুঝতে পারলেন কিনা? ইয়েলো সহ একটি পিস সিলেক্ট করব, যে দুটো কালার আছে সেই দুটো কালারের সাইডে জাস্ট নিয়ে যাব। এতটুকুই হচ্ছে পজিশন। এখন আমরা জাস্ট সূত্র অ্যাপ্লাই করব, right up right inverse up inverse. একবার সলভ হয়নি, এই সূত্রটা আমরা আবার অ্যাপ্লাই করব, right up right inverse up inverse, right up right inverse up inverse. দেখতে পাচ্ছেন এই পিসটা কিন্তু সলভ হয়ে গেছে। এই লাইনে এখানে ব্লু, এখানে অরেঞ্জ, নিচে ইয়েলো। ওকে, সো এভাবে আমরা অন্য পিসগুলো সলভ করি। আমরা আগে উপরে খেয়াল করব, আগে উপরে খেয়াল করব, আগে এখানে দেখবো না যে কী কালার পিস দরকার আছে, সেটা উপরে সরাসরি নাও থাকতে পারে, অন্য জায়গায় থাকতে পারে। সো এত খোঁজাখুঁজির দরকার নেই। আগে আমরা উপরে খেয়াল করব যে ইয়েলো সহ কর্নার পিস আছে কিনা। এখানে ইয়েলো সহ কর্নার পিস আছে। সো ইয়েলো আছে যেহেতু, অন্য দুটো কালার কি, এই যে দেখেন ভালো করে, ইয়েলো সহ পিস আছে, অন্য দুটো কালার হচ্ছে গ্রিন এবং রেড, গ্রিন এবং রেড। সো গ্রিন এবং রেডের সাইডে এটাকে আমরা নিয়ে যাব উপরের লেয়ারটা ঘুরিয়ে। সো দেখতে পাচ্ছেন এটা গ্রিন এবং রেডের সাইড, এই সাইডের উপরে এটাকে আমরা নিয়ে আসলাম, এই জায়গাতে নিয়ে আসলাম। ওকে, এখন জাস্ট সূত্র অ্যাপ্লাই করব। সো সূত্র অ্যাপ্লাই করলে এটা একবারও সলভ হয়ে যেতে পারে, অথবা সর্বোচ্চ পাঁচবার দেওয়ার প্রয়োজন হতে পারে এই সূত্রটা এই লেয়ারটা সলভ করার জন্য। সো এক এক কন্ডিশন অনুযায়ী এক একটা হয়। সো সেটা আপনারা পরে বুঝতে পারবেন যে কীভাবে কয়বার দিতে হবে। সো প্রথমে জাস্ট বিগিনার যেহেতু জাস্ট সূত্র অ্যাপ্লাই করবেন, পজিশন করবেন, সূত্র অ্যাপ্লাই করবেন, R U R prime U prime, solve হয়ে গেছে একবারেই। ওকে, আরও একটি পিস দেখতে পাচ্ছেন, আর ইয়েলো সহ পিস আছে। জাস্ট দেখবো ইয়েলোটা আছে কিনা, ইয়েলো আছে মানে ইয়েলোর দিকে আর দেখার দরকার নেই। এখন দেখবো অন্য কি দুটি কালার আছে, গ্রিন আছে, orange, green orange. So orange green, এই সাইডে আমরা এটাকে নিয়ে আসলাম। ওকে, এখন জাস্ট সূত্র অ্যাপ্লাই করবো, যতবার দেওয়ার প্রয়োজন হবে ততবারই দিবেন। R U R prime U prime, solve হয়নি আবার দিব, R U R prime U prime, R U R prime U prime. So এটা তিনবার দেওয়া তো সলভ হলো, যাই হোক এটাও সলভ হয়ে গেছে। লাস্ট একটি পিস আমরা খুঁজি, উপরে কিন্তু কোনো ইয়েলো সহ পিস নেই, পিসটি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এখানে পড়ে আছে, কোনো সমস্যা নেই। এটা জাস্ট আমরা ওই R U R prime U prime সূত্র দিলেই কিন্তু এটা উপরে চলে আসবে। দেখতে পাচ্ছেন পিসটা কিন্তু উপরে চলে এসছে। সো এখন এটা কালার হচ্ছে ইয়েলো সহ কালার পিস, এটা আমরা এখানে সলভ করব। ওকে, সো এটাই ছিল first layer solve. So next ভিডিওতে আমরা সেকেন্ড লেয়ার সলভ করা শেখাবো। সো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরের ভিডিওটি আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এতটুকু বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।